ভিউয়ার্স, বরিশালের চরকাউয়া ফেরিঘাট থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি বরিশাল সদর থেকে ইঞ্জিন চালিত নৌকায় করে চরকাউয়া ফেরিঘাটে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো নৌকা এই ঘাটে বাঁধা আছে, আর এই নৌকাগুলো দিয়ে দিয়েই হচ্ছে লোকজন নদীর এই পার থেকে ওই পারে যায়, এবং এখানে মাত্র হচ্ছে ভাড়া লাগে দশ টাকা। এই চরকাউয়া ফেরিঘাটের সামনেই দেখা যাচ্ছে সাত নং চরকাউনা চরকাউয়া ইউনিয়ন পরিষদের কার্যালয়। এই যে এইটা হচ্ছে ফেরিঘাটের রাস্তা, এটা দিয়েই হচ্ছে এই ইঞ্জিন চালিত নৌকাগুলোতে লোকজন উঠে নদী পার হয়। আসলে নদীমাতৃক দেশের এটি হচ্ছে আমাদের চিত্র। নদীর তীরের এই দৃশ্যগুলো একদম নিত্যদিনের। অনেকগুলো এইখানে ইঞ্জিন চালিত নৌকা দেখা যাচ্ছে, যারা যাত্রীদেরকে এই কীর্তনখোলা নদী পার করে দিচ্ছে। প্রচুর পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে নদীর এই পার থেকে ওই পারে আসা যাওয়া করছে। এটি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের একটি খেয়াঘাট। খেয়াঘাটে হাঁটার জন্য সুন্দর একটা ওয়াকওয়ে রয়েছে। তো ভিউয়ার্স, এই বরিশালের চরকাউয়া ফেরিঘাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।